আজকে আমি আপনাদেরকে এমন একটা বশীকরণ দেব হুসাইনি তাবিজের কিতাব থেকে নেওয়া, যেটা যে কোনো মিষ্টি দ্রব্য বা ফুলের মধ্যে প্রয়োগ করা যায়। জাস্ট সাতবার পরে খাওয়াতে পারলেও হয়ে যাবে, অথবা সাতবার পরে ওই ফুলের ঘ্রাণ শুকাতে পারলেই হয়ে যাবে, জাস্ট টেকনিক্যালি। কিন্তু এটা শুধুমাত্র বৈধ উদ্দেশ্য, অবৈধ উদ্দেশ্যে এটা কার্যকর হয় না। বৈধ উদ্দেশ্যে এটা বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এটার কাজ হওয়া মিস হবে না, গ্যারান্টি দিয়ে দিব একবার স্টাম্পে লিখে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনের নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। তো আয়াতটা প্রথমত আপনারা ভালো করে পড়ে নেবেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রাজালি কুমালাকিন্না রাসূলুল্লাহি ও খাতামান নাবিয়িনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো এটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেওয়ার চেষ্টা করবো, অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন বাংলা তর্জমা। তারপর আপনাকে সেটা বেলি ফুলের মধ্যে সাতবার ফু দিয়ে যদি কাঙ্ক্ষিত যেই প্রেমিক প্রেমিকা যার জন্য করবেন তাকে শুকাতে পারেন, নগদে কাজ হয়ে যাবে। অথবা যে কোনো মিষ্টি দ্রব্যের উপর পড়ে ফু দিয়ে খাওয়াতে পারলে কেল্লাফতে এটা একবার প্রয়োগেই একশো পার্সেন্ট কাজ করবে, বন্দুকের গুলির মতন এটা কাজ করে যদি আপনি নিয়ত উদ্দেশ্য বৈধ থাকে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।